ওং নমঃ শিবায়। জয় শিব শম্ভু। নমস্কার বন্ধুরা, পবিত্র শ্রাবণ মাস চলছে। বাবা মহাদেবের কৃপায় এই মাস হলো ইচ্ছা পূরণের মাস, মনের কামনা পূরণের মাস। শ্রাবণ মাসের মাহাত্ম্য এতই বেশি যে এই মাসে যে কোনো শুভ উদ্দেশ্য নিয়ে কোনো কাজ করলে তা সফল হতে বাধ্য। সে কাজ ব্রত, উপবাস, পুজোই হোক বা হোক কোনো টোটকা। বন্ধুরা, শুধুমাত্র লবণ দিয়েই করা যায় এমনই এক টোটকা। এক মুঠো রান্নায় খাবার সাধারণ লবণ দিয়ে এই টোটকা করা সম্ভব, যা আপনার সংসারের দুঃখ, দারিদ্রতা এবং অর্থকষ্ট দূর করবে, দূর করবে রোগ ব্যাধি এবং পারিবারিক অশান্তির মতো মারাত্মক সমস্যাগুলিকে। কারণ শ্রাবণ মাস হলো মনস্কামনা পূরণের জন্য খুবই উপযোগী এবং ফলদায়ক। আজ হোক বা দুদিন পরেই হোক, আপনার এই টোটকা আপনার জন্য অবশ্যই শুভ ফল নিয়ে আসবে। আপনার আর্থিক উন্নতি ঘটবে, বাড়িতে সুখ শান্তি বিরাজ করবে, আসবে সৌভাগ্য এবং ঐশ্বর্য। আর্থিক টানাটানি ঘুচে গিয়ে আপনি ধনসম্পদের মালিক হয়ে উঠবেন, আর সেটা হবে আপনি এই লবণের টোটকাটি করলেই। লবণ সাধারণভাবে আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি, কিন্তু জ্যোতিষ ও তন্ত্রশাস্ত্রে এবং বাস্তুশাস্ত্র মতে লবণের বিভিন্ন ধরনের প্রয়োগ রয়েছে। ঘর থেকে নেগেটিভ এনার্জি দূর করতে এবং শুভ পজিটিভ এনার্জি নিয়ে আসতে বাস্তুশাস্ত্রে নানানভাবে লবণকে ব্যবহার করা হয়। তবে এখানে একটা খুব গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় কথা বলে রাখি, এই শ্রাবণ মাসে কাউকে লবণ ধার দেবেন না বা কারোর থেকে লবণ ধার নেবেন না। লবণ ধার দেওয়া বা নেওয়া আপনার এবং আপনার পরিবারের পক্ষে অত্যন্ত অশুভ। সুতরাং শ্রাবণ মাসে এই কাজটি এড়িয়ে চলুন। মানুষ অনেক সময় হিংসা করে তুকতাকের মাধ্যমে আপনার ক্ষতি করার চেষ্টা করে, যার ফলে আপনার আয় উন্নতি থমকে যায়, কাজকর্ম বাধাপ্রাপ্ত হয়, দাম্পত্য কলহ এবং অকারণে বাড়িতে অশান্তি লেগে যায়, কষ্ট করে উপার্জিত টাকা জলের মতো খরচ হয়ে যায়, হঠাৎ করে নানান রোগ ব্যাধির উপসর্গ দেখা দেয়। এমনটা যদি হয়, এই লবণের টোটকা আপনাকে সেই বিপদ থেকেও বাঁচাবে। ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু বা তুকতাক থেকে রক্ষা করতে লবণের জুড়ি মেলা ভার। এই লবণের টোটকাটি করতে গেলে আপনাকে যেটা করতে হবে, বাজার থেকে 100 গ্রাম সন্দক লবণ কিনে আনবেন। যে কোনো দশকর্ম দোকানে আপনি এটা পেয়ে যাবেন। সাধারণ রান্নার লবণ অপেক্ষা সন্ধক লবণ অনেক বেশি শুদ্ধ এবং পবিত্র। সেজন্য সাধারণ লবণের জায়গায় সন্দক লবণ ব্যবহার করলে টোটকাটি অত্যন্ত শক্তিশালী হয়। আর এর সঙ্গে লাগবে এক টুকরো লাল শালু কাপড়। শ্রাবণ মাসের যে কোনো রবিবার অথবা সোমবার দিন সকালে স্নান সেরে কাঁচা জামা কাপড় পরে ওই সন্দক লবণ লাল শালুর মধ্যে রেখে একটা পুটুলির আকারে বেঁধে নিন। তারপর ইষ্ট দেবতাকে স্মরণ করে ওই পুটুলিটি বাড়ির প্রধান দরজার মাথার উপর টাঙিয়ে দিন। ব্যাস, আপনার কাজ এই পর্যন্তই। এরপর বাইরে থেকে আসা যে কোনো খারাপ নেগেটিভ শক্তি ওই লবণের প্রভাবে দুর্বল হয়ে পড়বে এবং আপনার আর কোনো রকম ক্ষতি করতে পারবে না। অপরদিকে ঘরের নেগেটিভ শক্তিকেও ওই লবণ ক্রমশ শুষে নিতে থাকবে। বাস্তুদোষ দূর হবে, ফলে আপনার সংসারে অশান্তি, রোগ ব্যাধি দূর হয়ে সুখ স্বাচ্ছন্দ্য ফিরে আসবে। কাজের বাধা দূর হবে, রোজগারের নানান রাস্তা খুলে যাবে এবং ক্রমশ আপনার আর্থিক উন্নতি হতে থাকবে। প্রতি 3 মাস অন্তর সন্দক লবণটি বদলে আবার নতুন সন্দক লবণ টাঙিয়ে দেবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। এই রকম ভিডিও আরও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় শিব শম্ভু।